নেবেন। মাত্র 80 টাকা হল 299 টাকা, 299 টাকা, 120 করে। এখন 299 পার পিস হচ্ছে 50 করে, 299 টাকা। দেন এই টিপটটা সব থেকে বড়, এটা এখন আমি ডিসকাউন্টে দিয়ে দিই মাত্র 100 ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 380। ভাইরাল যে জ্যাক, সে জ্যাক দেখা বিজনেসের শুরু থেকে যখন এটা করেছে, তো ফাইনালি তারা রেটটা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই জানাচ্ছি আমার সব প্রিয় আপুদেরকে রামাদান মোবারক। বলেছিলাম যে নেক্সট ভিডিও থাকবে ডিসকাউন্টে, কি কি প্রোডাক্ট ডিসকাউন্টে দিচ্ছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। যে আপিরা নিতে চাচ্ছেন দ্রুত যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেহেতু ডিসকাউন্টে দিচ্ছি তাহলে বুঝতেই পারছেন অনেক কিছুই স্টক আউট হয়ে যাবে। পরে যদি বলি যে আপিরা স্টক আউট, সত্যি আমার কাছেও খুবই খারাপ লাগে এই জিনিসটা বলতে। কি প্রোডাক্ট ডিসকাউন্টে দিচ্ছি সেটা দেখানোর আগে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি একটা গুড নিউজ। গুড নিউজটা হচ্ছে হাবিবা বিজনেস স্টার্ট করেছে। আমি এতদিন হাইট রেখেছিলাম, বলি নাই যেহেতু নতুন নতুন স্টার্ট করেছে, যে দেখি তার বিজনেসটা কেমন হচ্ছে, সে কেমন গুছিয়ে করতে পারছে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সে ভালোই পারছে। পেজের নাম হচ্ছে হাবিবা's বেস্ট কালেকশন, দেন হচ্ছে ইউটিউবের নাম হচ্ছে সেম। তারপর আমি স্ক্রিনশট দিয়ে দিব। আমাকে যেভাবে সাপোর্ট করছেন আমার বিশ্বাস হাবিবাকেও এভাবে সাপোর্ট করবেন। ঈদ উপলক্ষে সে যে কম্বোগুলি দিচ্ছে 100, 150, 200 টাকার যে কম্বোগুলি সে দিচ্ছে, কম্বো থেকে আপনাদের নজর সরাতে পারবেন না, এমন এমন সে কম্বো দিচ্ছে। আমার মেইন টপিকে চলে আসি যে আমি যা যা প্রোডাক্ট ডিসকাউন্টে দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি দেখিয়ে দিব ভাইরাল যে এই সসারটা, এটা আমার পেজে ছিল 100, এখন আমি দিয়ে দিচ্ছি 80 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। মাত্র 80 টাকা হলে আপনারা এই ক্যাটেল যে সসারটা সেটা নিতে পারবেন। দেন এটা ছিল 80 টাকা, এটা এখন আমি রেখেছি 70 টাকা। দেন এই যে বোট শেপের যে বাটিটা, এটা ছিল 300 টাকা, এখন আমি দিচ্ছি 280 টাকা। তারপর যে রাউন্ড যে এই ট্রেটা, এটা ছিল 350, এখন আমি দিচ্ছি 299 টাকা। 350 ছিল, এখন আমি দিয়ে দিচ্ছি 299 টাকা। সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপার যে এই সেটটা ছিল, এটা ছিল 350, এখন আমি দিয়ে দিচ্ছি 299 টাকা। 299 টাকা হলে আপনারা এই সেটটি নিতে পারবেন। দেন হচ্ছে যে এই যে সসার সেট, চাইলে আপনারা লবণদানি হিসেবে ইউজ করতে পারেন, চাইলে মেয়াও বা সস, যেহেতু এখন রোজার মাস আপনারা ইউজ করতে পারবেন। তো এটাও ছিল 320, এটাও ছিল 320, বাট এখন আমি দিয়ে দিচ্ছি 250। 250 হলে আপনারা এই সেটটি নিতে পারবেন। দেন হচ্ছে আমার পেজে কিছু ভাইরাল প্রোডাক্ট ছিল, সেটা ছিল এই বাটিগুলি, এগুলি ছিল 150 করে, এখন আমি দিয়ে দিচ্ছি 120 করে। মাত্র 120 হলে আপনারা এখন নিয়ে নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন এখনই দ্রুত নিয়ে নিতে পারেন। ঈদের কারণে যেহেতু আমি স্টক ক্লিয়ার করছি তাই আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ঈদ কালেকশনে কি কি থাকছে সেটা তো আমি অবশ্যই দেখাবো। চায়না বল এই বাটিটা, এটা ছিল 120 ছিল, এখন আমি দিয়ে দিচ্ছি 100, 100 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন। দেন হচ্ছে স্পুন রেঞ্জ ছিল 320 ছিল, এখন 299 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন। আইসক্রিমের গ্লাসগুলি কি কি ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। গ্রিন আছে, প্যারট গ্রিনের মধ্যে ইয়েলো ফ্লাওয়ার আছে, এটা হচ্ছে ইয়েলো কালার। তো কি কি ডিজাইন আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। 100 করে ছিল, এখন দিয়ে দিচ্ছি পার পিস 80 করে। এক হোল্ডার, এই এক হোল্ডার চাইলে আপনারা ক্যান্ডেল লাগাতে পারেন, চাইলে সস মেও যার কাছে যেটাই ভালো লাগে আপনারা সার্ভ করতে পারেন। 80 টাকা 100 টাকা ছিল, এখন দিয়ে দিচ্ছি আমি পার পিস 80, পার পিস হচ্ছে 80 করে। দেন হচ্ছে এই যে সস বা মিয়াও, সস বা মিয়াও যে যেটাই চান সার্ভ করতে পারেন। এখন যেহেতু রোজার মাস, চাইলে ফুচকার যে টক পানি সেটাও সার্ভ করতে পারেন। পার পিস হচ্ছে 50 করে, 60 টাকা করে ছিল, পার পিস হচ্ছে 50 করে। দেন হচ্ছে এই চটপটি হালিম ফিরনি সার্ভ করার জন্য সামনে যেহেতু ঈদ, চাইলে সেমাই পায়েস যে যেটাই চান সার্ভ করতে পারেন। 120 করে ছিল, এখন দিচ্ছি মাত্র 100 করে। মাত্র 100 হলে আপনারা এই নীল কালার যে বাটিটা সেটা আপনারা নিতে পারবেন। দেন এক হোল্ডার, এটা হচ্ছে আরেকটা কালার, সেটাও দেখিয়ে দিচ্ছি। দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। প্রিন্টের যে এই সুগার পট, এটা ছিল 350, এখন আমার পেজে মাত্র পেয়ে যাচ্ছেন 299 হলে আপনারা পেয়ে যাচ্ছেন। কি কি ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নীল অ্যান্ড পিঙ্কের মধ্যে ফ্লাওয়ার আছে, এটা হচ্ছে 299 টাকা। দেন হচ্ছে এখানে ইয়েলো, যারা হচ্ছে ইয়েলো লাভার তারাও নিতে পারেন। পার পিস হচ্ছে 299, পার পিস হচ্ছে 299। দেন হচ্ছে ইয়েলোর মধ্যে এই যে মিল্ক পট সেটাও দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা চাইলে সেট মিলিয়েও নিতে পারেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারেন। দেন হচ্ছে ইয়েলো যে এই টি পটটা আমি একটু উঠিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল 750, এখন আমি ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 650। মাত্র 650 হলে আপনারা এখান থেকে যে কোনো টি পট নিতে পারেন। যারা হচ্ছে ইয়েলো লাভার ইয়েলো, যারা হচ্ছে হোয়াইট লাভার এই হোয়াইটটা যেই নেবেন সেই জিতে যাবেন। যেহেতু এখন ডিসকাউন্টে দিচ্ছি, কারণ হচ্ছে এটা হচ্ছে বোন চায়না। তো বোন চায়না নিয়ে নতুন করে বলার কিছু নাই, আমি অলওয়েজই বলে থাকি চায়নার মধ্যে বেস্ট হচ্ছে বোন চায়না। দেন এই টি পটটা যারা হচ্ছে ফ্যামিলিতে অনেক বড় মেম্বার বা অনেকের গেস্ট আসে, যেহেতু এই টি পটটা সব থেকে বড়, এটাও ছিল 750, এখন আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 650। আর বাচ্চাদের জন্য ডিসকাউন্টে রেখেছি এই বেবি মাগগুলি ছিল 190 করে, এখন আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 150 করে। মেয়েদের জন্য হচ্ছে পিঙ্ক কালার, ছেলেদের জন্য হচ্ছে এই মাল্টি কালার। মাল্টি কালাররা নিতে পারেন বা যার কাছে যেটাই ভালো লাগে নিতে পারেন। দেন হচ্ছে এই ক্যাপাচোনো এই মাগগুলি ছিল 150 করে, এখন আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 110 করে। তাহলে বুঝতেই পারছেন যে কত কিছু আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যারাই নেবেন খুবই দ্রুত নেবেন। দেন হচ্ছে এই দেন হচ্ছে এই জুস জার, অনেকে আছে রুহআফজা বা ডিটক্স, যার কাছে যেটা ভালো লাগে, বা 1 লিটার মধু চাইলে ওটার মধ্যে স্টক করে রাখতে পারেন। 650 ছিল, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 599, মাত্র 599 হলে আপনারা দিতে পারেন। দেন হচ্ছে এই মিল্ক বটল, এটা ছিল আমার পেজে 580, এখন আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 380, মাত্র 380 হলে আপনারা নিয়ে নিতে পারেন। আমি একটা কথাই বারবার বলবো, যে যেটাই নেবেন দ্রুত নিয়ে নেবেন, কারণ তো ডিসকাউন্টে দিচ্ছি। আপনারা বুঝতে পারেন আপনি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে অনেক কিছু স্টক আউট হয়ে যাবে। এই জারগুলি আপনারা চাইলে কিচেনে চিনি, দেন হচ্ছে চা পাতি বা হলুদ মরিচ, যার কাছে যেটাই ভালো লাগে স্টক করে রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 299, এটার প্রাইস হচ্ছে 299। এখানে বড়টা আছে, একটা হচ্ছে প্যারট গ্রিন, দেন আরেকটা হচ্ছে অরেঞ্জ। এগুলি হচ্ছে বড় 1 কেজি লবণ বা 1 কেজি চিনি রাখতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 450, 550 ছিল, এখন আমি করে দিচ্ছি 450। জিনিস বাটি সেটটা অনেকেই পছন্দ করেছেন, যেহেতু অনেক আমার স্টকে আছে তো আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। প্রাইস ছিল 320, এখন দিচ্ছি 299। 299 হলে এরকম আপনারা দুইটা বাটি নিয়ে নিতে পারেন। একটার মধ্যে আপনারা মাংস বা চিকেন যে যেভাবে চান ইউজ করতে পারেন। দেন হচ্ছে আমার পেজে আরেকটা হচ্ছে ভাইরাল যে চপিং বোর্ড, বড়টা স্টক আউট, ছোটটা অ্যাভেলেবেল আছে। তো যেহেতু রোজার মাস, ডাইনিং টেবিলে বসে ফ্রুট কাটাকাটি করতে পারবেন। আর ceramics এর বোর্ডে যখন আমরা ফ্রুটস কাটি অনেকটাই ভালো লাগে। প্রাইস হচ্ছে মাত্র 230, প্রাইস ছিল 300 টাকা, এখন আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 230। 230 হলেই এই চপিং বোর্ড নিতে পারবেন। যেই নেবেন দ্রুত নেবেন, আপনারা যারাই নেবেন আমি এখনো বলে দিচ্ছি, ভিডিওটা প্রয়োজন হলে পরে শেষ করবেন, যার যেটাই ভালো লাগে আগে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন দেখাচ্ছি আমার পেজে যে ভাইরাল যে জ্যাক, সে জ্যাক দেখাচ্ছি। এই জ্যাকটা আমি ডিসকাউন্টে দিতে পারছি না, এটা আগের প্রাইসে থাকবে 550। প্রাইসটা বেড়ে গিয়েছে, বাট আমি আগের প্রাইসে রেখেছি। 550 হলে আপনারা এই ফ্লাওয়ার প্রিন্টের যে জ্যাকটা সেটা নিতে পারবেন। যারা একটু আরো কমে চান তারা নিতে পারবেন ফুল হোয়াইট, যারা হচ্ছে ফুল হোয়াইট লাভার তারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 450। সামনে যেহেতু ঈদ, অনেকের বাসায় মেহমান আসবে, তো এইরকম সার্ভিং ডিশ সবারই প্রয়োজন। এটা খুবই বড়, প্রাইস ছিল 450, এখন আমি ডিসকাউন্টে দিচ্ছি 399। 399 হলে এই বিশাল বড় সার্ভিং ডিশটা আপনারা নিতে পারবেন। এখন যে সার্ভিং ডিশ সেটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি বলছি। এটার প্রাইস ছিল আমার পেজে 550, এখন আমি ডিসকাউন্টে দিচ্ছি 450। 450 হলেই আপনারা নিতে পারবেন। সব থেকে ছোট যেটা সেটা দেখিয়েছি, এটা হচ্ছে যেটা মিডিয়াম, এটার প্রাইস ছিল 850, এখন আমি ডিসকাউন্টে দিচ্ছি 750। 750 হলে যে মিডিয়াম সাইজটা সেটা নিতে পারবেন। এখন দেখাচ্ছি যেটা হচ্ছে সব থেকে যে বড় সাইজ সেটা, এটার প্রাইস ছিল 1050, এখন আমি ডিসকাউন্টে দিচ্ছি 950। তো যে আপিরা এই টাইপের প্রিন্টের সার্ভিং ডিশ পছন্দ করেন বা একটু ভালো কোয়ালিটির নিতে চান, দ্রুত অর্ডার করতে পারেন। আমার কাছে একটা জিনিস এতটা ভালো লাগে যে আপিরা আমাকে এতটা বিশ্বাস করে যে একটা জিনিসের ওয়েট করে, এমনও আপিরা আছে 3 মাস 2.5 মাস বা বিজনেসের শুরু থেকে ওয়েট করছে সেই প্রোডাক্টগুলি আমার থেকে নেওয়ার জন্য। তো এই জিনিসটা আমার কাছে এতটা ভালো লাগে। যেমন হচ্ছে ডিম প্লেট ছিল একটা, আপনি 4 মাস ওয়েট করে বিজনেসের শুরুতে এনেছিলেন, দেন যে স্টক আউট হয়েছে, এই আপিটা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে এই আপিটার কথা বলছি। ভিডিওর বিজনেস শুরু থেকেই ডিম প্লেটের অপেক্ষায় ছিলেন, ফাইনালি আপিকে আমি দিতে পেরেছি। দেন হচ্ছে এই হাঁড়িটা ছিল আমার বিজনেসের শুরুতে, একটা আপি অপেক্ষায় ছিল যে আমার বিশ্বাস আপনি আমাদেরকে এনে দিতে পারবেন। তো যাই হোক, ফাইনালি এই হাঁড়িগুলি আনতে পেরেছি। বাট হচ্ছে এই নীলগুলি হচ্ছে স্টক আউট, নীলগুলি স্টক আউট। দেন হচ্ছে রেডটাও প্রায় সীমিত আছে, যে নিতে চান রেডটা দ্রুত নিয়ে নেবেন। নীল হাঁড়িটার জন্য আর কেউ নক দিবেন না, কারণ হচ্ছে বিজনেসের শুরু থেকে যখন এটা স্টক আউট হয়েছে, যে আপিরা অপেক্ষায় ছিলেন সে আপিদেরকে এই নীল হাঁড়িগুলি দিতে হবে। দেন হচ্ছে নীলটা কিছুটা যেহেতু শর্ট পড়েছে, তো তাদেরকে যেহেতু আমি রেডটা সাজেস্ট করেছি, তো ফাইনালি তারা রেডটা নিয়েছে। তো কিছু পরিমাণের আছে, মেবি 3-4 পিস হবে। তো যেই নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। মাত্র মাত্র প্রাইস হচ্ছে 1699 টাকা। 1699 টাকা হলে এই রেড যে প্রিন্টের হাঁড়িটা সেটা নিতে পারবেন। বাট যেই হাঁড়ি লাভার, যেই বা হাঁড়ি নিতে চান যে আপিরা, হাঁড়িগুলো আপনারা দ্রুত নিয়ে নেবেন। আর হাঁড়ির জন্য প্রচুর নক আসে, যেহেতু বুঝতে পারছেন বিজনেসের শুরু থেকে যেসব আপিরা অপেক্ষায় ছিলেন সেই সব আপিরা এখনো নিচ্ছে আমার কাছ থেকে। দেন হচ্ছে কিছু কিছু আপিরা এই জাগটাও আমি আনতে চেয়েছিলাম না, প্রিন্টের যে জাগটা, এটাও আমি স্টক আউট বলে দিয়েছিলাম। দেন সব আপিদেরকে আমি বলে দিয়েছিলাম যে এই জাগটা আর আসবে না। বাট কিছু কিছু আপিদের অপেক্ষায় বা তাদের কিছুদিন পর পর ফোন, দেন হচ্ছে ইনবক্স যে প্লিজ আপি যেভাবে হোক বা যত টাকাই হোক আপনারা এনে দেন। তো সেই আপিদের রিকোয়েস্টে আমি জ্যাকটা আবারও রিস্টক করেছি। দেন হচ্ছে প্রাইস যেহেতু কিছুটা বেড়ে গিয়েছে, বাট আমি আগের প্রাইসে রেখেছি, 150-ই রেখেছি। তো যাই হোক, যেহেতু সেহরি করব, বেশি সময় নেই, বুঝতেই পারছেন কত দ্রুত কথা বলেছি, ডিসকাউন্টে যেহেতু দিয়েছি, তো আপনি আমি আবারও বলছি যার যেটাই প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন। নেক্সট বিজনেস যে ভিডিও থাকবে সেটা থাকবে ঈদ ধামাকা প্রোডাক্ট। যারা ঈদের জন্য ধামাকাদার এবং হচ্ছে কমে কোয়ালিটি ফুল, দেন হচ্ছে ডিজাইনিং কমের মধ্যে নিতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। কারণ হচ্ছে নেক্সট বিজনেস ভিডিও থাকছে ঈদ ধামাকাদার প্রোডাক্ট নিয়ে নিয়ে আসবো। দেন হচ্ছে কোয়ালিটিফুল নজর কাড়ার মতন প্রতিটা প্রোডাক্ট থাকবে। সো আমি এখন চলে যাচ্ছি স্যারি খাওয়ার জন্য, যেহেতু মাত্র অল্প কিছু সময় আছে, স্যারির আগ মুহূর্তে এই ভিডিওটা করে আমি কমপ্লিট করছি। ইনশাল্লাহ কালকে আমি আপলোড দিয়ে দিব। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।